নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে লাইভ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দর্শক, ৫ লক্ষ obc certificate বাতিল, আর তাতেই চাকরি যেতে চলেছে ২০ হাজারেরও বেশি। ঐতিহাসিক নির্দেশ কলকাতা হাইকোর্টের, আর যা নিয়েই এই মুহূর্তে উত্তাল পুরো বাংলা। দর্শক, তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত obc certificate বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয়েছিল তা হল obc certificate. আজকে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরির প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হল প্রায় ৫ লক্ষ obc certificate. আজকে কলকাতা হাইকোর্ট অবশ্য নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে, ২০১০ সালের পরে জারি হওয়া সমস্ত obc certificate বাতিল করা হবে। ঘটনাচক্রে ২০১১ সালের পর থেকে রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জামানায় ইস্যু করা obc সার্টিফিকেটের ওপরেই। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলছে, ২০১০ সালের পরে যে সমস্ত obc certificate তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করা হবে। তবে একই সঙ্গে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনোভাবে প্রভাব ফেলতে পারবে না। বাকিরা আর চাকরির প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা আজকে এই রায় ঘোষণা করেছে। তাদের বেঞ্চ নির্দেশ দিয়েছে, এরপরে কারা OBC হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে, পরবর্তীকালে তারাই OBC বলে গণ্য হবেন। আজকে যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই মামলাটি দায়ের হয়েছিল ২০১২ সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, ২০১০ সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয়েছিল OBC A, কিন্তু তার পরের বছর ক্ষমতা থেকে সরে যায় বামফ্রন্ট।
2011 সালে ক্ষমতায় চলে আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করা হয়, যার ভিত্তিতে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। 2012 সালে হওয়া ওই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে ওই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 1993 সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন ওই আইন মেনে শংসাপত্র দেয়। আজকে প্রায় 12 বছর পরে ওই মামলায় রায় ঘোষণা করল উচ্চ আদালত। আর ঘটনাচক্রে এই সময় রাজ্যে ভোট চলছে। তো দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের এমন নির্দেশ আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।